চতুর্থ স্ত্রীকে না জানিয়ে পঞ্চম বিয়ে করায় চতুর্থ স্ত্রী স্বামী আলাউদ্দিনকে দা দিয়ে কুপিয়ে হত্যা করেন।
এ উনি হচ্ছে যে ওনার স্ত্রী আর হচ্ছে জামাই। ওনার।
শনিবার বাইশে ফেব্রুয়ারি দিবাগত রাত দুইটার দিকে হালিশহর থানার জোর খাম্বার পাশে মর্জিনা মায়ের কলোনির দ্বিতীয় তলায় এই ঘটনা ঘটে। নিহত আলাউদ্দিন নোয়াখালী জেলার সোনাইমুড়ি থানার মতি আলম বাজার এলাকার মঈনুদ্দিনের ছেলে।
ওখানে এরা স্বামী স্ত্রী দুজনে থাকতো আর ওর মেয়ে থাকতো। ঘটনার সময় কালকে এরে ফাটাইছে, এর মা মা ফাটাই দিছে মেয়েটারে আর কি। আমি কালকে এরা ঝগড়াঝাটি করছে, আমরা সাতটা বাজে ঘুম থেকে উঠছি, এটা শুনলাম আর কি। যে আমি কোথায় চাকরি করতে এতটুকু জানতাম। কালকে আসতে কালকে আসতে কালকে ও আবার আসতে, আবার কালকে চলিও যাইতে চাইছিল এখান থেকে, তো চলে যাইতে চাইছিল, এরা ঝগড়ার ভিতরে এরে যাই বললাই দেয় নাই। এর ভিতরে কয় এরে আজকে শেষ করে ফেলাম, আজকে শেষ করে ফেলাম।
আর বাড়া ঘর থাকে এক বছর এসছি নোয়াখালী বাহে কালিয়া দশ চারটা বাজে আই জামাই বউ বেজার লাগিছে, ও বেড়া বেলে বিয়ে বিয়ে করছে, এডিলে বেজার লাগিছে। ওই বাড়াটি ইয়ে এই বাতরান তুসছে দে গার্মেন্টসে যাইব দে দে এই বেড়িয়ে বেড়ারে কোবাই বেড়িয়ে।
হালিশহর থানা ওসি মোহাম্মদ মনিরুজ্জামান বলেন, ভুক্তভোগী আলাউদ্দিন তার চতুর্থ স্ত্রী নূরজাহানকে কিছুদিন আগে বিয়ে করেন। তাকে না জানিয়ে সম্প্রতি আবার পঞ্চম বিয়ে করেন। এই নিয়ে দুজনের মধ্যে মনোমালিন্য সৃষ্টি হয়। শনিবার দিবাগত রাতে স্ত্রী পঞ্চম বিয়ে সম্পর্কে আলাউদ্দিনের কাছে জানতে চান। এক পর্যায়ে আলাউদ্দিন চতুর্থ স্ত্রীকে তালাক দেওয়ার হুমকি দেন। এই নিয়ে ঝগড়া হয়। এরই এক পর্যায়ে স্বামী আলাউদ্দিন ঘুমিয়ে যান। ঘুমের মধ্যে রাত আনুমানিক দুইটার দিকে ভুক্তভোগী আলাউদ্দিনকে ধারালো দা দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে হত্যা করেন। স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে আলাউদ্দিনের মরদেহ উদ্ধার করে। পরে মরদেহ ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। এ সময় নূরজাহানকে গ্রেপ্তার করে হত্যাকাণ্ডে ব্যবহৃত দাটি উদ্ধার করে পুলিশ। সাফায়েত হোসেন রহিম, চট্টগ্রাম সারাবেলা।